উজ্জা এই সংবাদটা, এদিকে বাবাও দুনিয়া ছেড়ে চলে গেছেন, মা শুধু বেঁচে আছেন, আত্মীয় স্বজনরা আছেন। অতএব গোপনে কথাটা মোটামুটি এলাকার মধ্যে পাবলিক হয়ে গেছে। আব্দুল উজ্জা বন্ধু বান্ধব যতগুলো ছিল চাচার কাছে বিচার দিয়ে দিলেন, চাচা আপনার ছেলে আব্দুল উজ্জা, অতএব যাকে আপনি এত সন্তানের মতো মায়া করছেন, ভালোবাসছেন চাচা, এই সন্তান আমরা গতকাল অমুক জায়গা থেকে মেসেজ পাইলাম আব্দুল উজ্জা নাকি মোহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, সুবহানাল্লাহ। অতএব আব্দুল উজ্জা চাচা এমন মেসেজ পাওয়ার পরে এমন মেসেজ পাওয়ার পরে আব্দুল উজ্জার চাচা তিনি রাগান্বিত হয়ে গেলেন। আব্দুল উজ্জা বাতিজাকে ডেকে ডেকে বললেন, তালহিনা বাতিজা, গতকাল যেই একদল যুবক আমার কাছে আসছে, আসার পরে বলতেছে তুমি নাকি মোহাম্মদের কালেমা পড়েছ। অতএব বাতিজা তোমাকে আমি মেসেজ দিয়ে দিলাম, তোমাকে আমি তোমাকে দেখভাল করার দায়িত্ব হলো আমার, তোমাকে আমি দেখভাল করি আমি, তোমাকে আমি তোমার ফ্যামিলি দেখি আমি। অতএব আব্দুল উজ্জা ভালো করে শুনে নাও, তুমি যদি মোহাম্মদের কালেমা পড়ো, অতএব এখনো সময় আছে, তুমি যদি মোহাম্মদের কালেমা ছেড়ে না দাও চাচা ভাতিজা, তাহলে শুনে রাখো, আমি আব্দুল উজ্জার চাচা হয়ে বলতেছি না, তোমার বাবা অভিভাবক হয়ে বলতেছি, তুমি যদি মোহাম্মদের কালেমা ছেড়ে না দাও তাহলে তোমার সম্পদ থেকে বঞ্চিত হতে হবে, তোমার মাকে তোমাকে ত্যাগ করতে হবে। ওই মক্কা জমিনের মধ্যে সবচেয়ে সুন্দরী নারীর সাথে তোমাকে বিবাহ দিয়েছি। অতএব আব্দুল উজ্জা তোমাকে যেই সুন্দর নারী আমি দিয়েছি সেই সুন্দর নারীকেও তোমার তালাক দিতে হবে। তোমার যেই গায়ে পোশাক আছে পোশাক আছে আব্দুল উজ্জা, সেই পোশাকটাও খুলে দিতে হবে। আব্দুল উজ্জা আওয়াজ দিয়ে বললেন, চাচারে শুধু আমার সম্পদ নয়, আমার মা নয়, আমার বাবা নয়, অতএব আমার সুন্দর স্ত্রী নয়, যদি আমার গোটা সম্পদ নয়, যদি আমি আব্দুল উজ্জার জীবনও দিয়ে দিতে হয়, তারপরও মুহাম্মদের কালেমা ছাড়ব না। আল্লাহু আকবার বলে। অতএব আব্দুল উজ্জাকে এমন ভাবে চাচা আঘাত করলেন, এমন ভাবে মারলেন, মারার কারণে আব্দুল উজ্জার মাথা থেকে মাথা ফেটে ফেটে, শরীর ফেটে ফেটে ফিনকি দিয়ে রক্ত বের হইতেছে। আব্দুল উজ্জা শুধু কালেমা শাহাদা বলতেছেন, তারপরও বাতিজা পিটাইতেই আছেন, পিটাইতেই আছেন। এত অসংখ্য এত অসংখ্য মার খাওয়ার পরেও তারা কালেমা ছাড়ে নাই। অতএব আমরা তো উহুদ পাইনি, ঠিক কিনা বলেন? আমরা বদর পাইনি, আমরা অসংখ্য নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছেন। সাহাবায়ে কেরাম দেখতেছেন একজনের মাথাকে আরেকজনে আলাদা করে দিতেছেন। এরকম দেখার পরে, এমন দৃশ্য দেখার পরে এবার আপনি বলেন, আপনার সন্তান অথবা আপনার সন্তানকে আপনি যেতে দিবেন না বাধাই রাখবেন? আর জোরে আওয়াজ দিয়ে বলেন। অতএব সাহাবায়ে কেরামের এত ঈমান কঠিন ছিলেন, এত কঠিন ছিলেন, তাদের নিজের সন্তানকে রেখে, বাবাকে রেখে, সুন্দর ফুটফুটে কন্যা সন্তানকে রেখে বিবিকে রেখে সবকিছু ত্যাগ করে আব্দুল উজ্জা কালেমা শাহাদা পড়ে মুসলমান হয়ে গেলেন। এবার আপনারা শুধু মিলিয়ে দেখেন, যদি সম্পদ ত্যাগ করতে পারে, মা বাবাকে ত্যাগ করতে পারে, বিবিকে ত্যাগ করতে পারে, এই ত্যাগ করার বিনিময় কি নিয়েছেন? আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে বলে কালেমা নিয়েছেন। অতএব এবার আপনি আমার হিসাবটা মিলিয়ে দেখেন যে আপনার আমার অবস্থান কোন জায়গায় আছে। এর জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের সূরাতুল মুনাফিকের মধ্যে বলছেন, বান্দারে তোমাকে আমি সন্তান দিয়েছি, মাল দিয়েছি, টাকা দিয়েছি, পয়সা দিয়েছি, বান্দা তুমি যদি এই সম্পদ থেকে যদি আমার রাস্তায় ব্যয় না করো, অতএব বান্দারে তুমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবা। অতএব এই তিন কথা যারা না মানবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এমন একটা জাহান্নাম বানিয়ে রাখছি, ওই নামে জাহান্নাম। যারা কথা শুনবে না, শুধু মিথ্যাচার করবে, ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। বান্দারে মুনাফিকদের এক নাম্বার আলামত হচ্ছে তারা বেশি বেশি কি বলবে? আরো আওয়াজ দিয়ে বলেন কি বলবে?